নবীজির সবচাইতে বড় দুশ্মনের নাম হলো আবু লাহাব, আপন চাচা। ওই আপন চাচা জন্মের দিন খুশি হয়ে সে নবীর জন্মে আনন্দিত হয়ে দুই আঙ্গুল দিয়ে ইশারা করে তার দাসীকে আজীবনের জন্য আজাদ করে দিয়েছিল, খুশি হয়েছিল। নবীর জীবন আদর্শ গ্রহণ করে নাই, এই জীবনে এজন্যে আজীবনের জন্যে আবু লাহাব জাহান্নামী হয়ে গেছে। নবী দুনিয়াতে এসেছিলেন আমাদের সকল মানবতার কল্যাণের জন্যে। নবী চলে গেছেন তো মানবতা নবীজির রহমত বরকত থেকে বঞ্চিত হয়ে গেছে। নবী আসার চাইতে নবীর যাওয়াটা আমাদের কাছে সবচাইতে বেশি কষ্টের, কারণ নবী যদি আরও থাকতেন আমাদের মাঝে, নবীর থেকে আমরা আরও আলো পাইতাম, নবী থেকে আমরা আরও সুন্দর পথ পদ্ধতি মতবাদ মতাদর্শ আমরা পেতাম। নবী চলে গেছেন, দুঃখের কোনো সীমা নেই। নবীর জন্ম এই মাসে হয়েছে আনন্দ, নবীর মৃত্যু একই মাসের একই তারিখে হয়েছে, এজন্যে কষ্ট। আনন্দ আর কষ্ট যখন দুইটা এক জায়গায় জমা হয়ে যায় তখন আনন্দর চাইতে কষ্টের পাল্লা ভারী হয়ে যায়। এজন্যে নবীর এই মৃত্যুর মাসে আমাদের করণীয় হবে ওইটা, আমরা মিছিল দিলাম কি দিলাম না এটা বিবেচ্য বিষয় নয়। বিষয় হচ্ছে নবীর মৃত্যুর মাসে নবী দুনিয়াতে এসেছিলেন মানবতার কল্যাণের জন্যে। নবীর জীবনের তেষট্টিটা বছর যদি আমরা ধরি, শৈশব থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত তেষট্টি বছর পুরাটাই বলা যায় নবী উম্মতের জন্যে, মানবতার কল্যাণের জন্যে। আল্লাহ নবী তিনি কাজ করে গেছেন। আর কত কাজ করেছেন, নবী কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। নবী কাজ করতে করতে মক্কার আল আমিন, মক্কার সমস্ত মানুষদের দুশ্মনে রূপান্তরিত হয়ে গেছেন। কিন্তু আল্লাহ নবীর এই কষ্টসাধ্য যে জীবনটা ছিল, এই জীবনের মধ্যে নবীজি একটিবারের জন্য ওনার জন্ম নিয়ে কথা বলেন নাই। নবীজি সারাটি জীবন তার আখলাক আর আদর্শের কথা বলেছেন। এজন্যে আজকে আমাদের এই মাসে ওই শিক্ষা গ্রহণ করতে হবে, নবীর জীবনই কি করে আমার মধ্যে ফিট করা যায়, নবীর জীবন আদর্শ কি করে আমার পরিবারের মধ্যে বাস্তবায়ন করা যায়, নবীর জীবন আদর্শ কি করে আমার সমাজে বাস্তবায়ন করা যায়, নবীর জীবন আদর্শ কি করে আমার রাষ্ট্রে বাস্তবায়ন করা যায়। ওই সংকল্প অন্তরে ধারণ করে যদি আপনি আমার জীবন চালাইতে পারি, তো নবীর জন্ম মৃত্যু এই দুইটা বিষয় যদিও একাকার হয়ে গেছে, আপনার আমার জীবন সার্থক হয়ে যাবে। কারণ আমি নবী যেই মিশন নিয়ে দুনিয়াতে এসেছিলেন, নবীর মিশনের উপরে আমার মিশনকে ঠিক করে আমি যখন জীবন চালাইব, তখনই আমার উম্মতের দাবি যথার্থ হবে, তখনই আমার উম্মতের দাবির সঙ্গে আমার কাজের ও মিল থাকবে এবং দুনিয়াতেও আমি কল্যাণকামী হব, পরকালেও আমি আল্লাহর দরবারে দামি হব। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা সেই ইতিহাস শুনেছেন, আমি আমার বয়ানে বলেছি, নবীর জন্মের দিনে আবু লাহাব দুই আঙ্গুল দিয়ে ইশারা করে তার ঘরের দাসী সোয়াইবাকে মুক্ত করে দিয়েছিল। কারণ আবু লাহাবের দাসী সোয়াইবা নবীর জন্ম হয়েছে এই কথার সুসংবাদ আবু লাহাবকে দিয়েছিল। নবীজির সবচাইতে বড় দুশ্মনের নাম হলো আবু লাহাব, আপন চাচা। ওই আপন চাচা জন্মের দিন খুশি হয়ে সে নবীর জন্মে আনন্দিত হয়ে দুই আঙ্গুল দিয়ে ইশারা করে তার দাসীকে আজীবনের জন্য আজাদ করে দিয়েছিল, খুশি হয়েছিল। নবীর জীবন আদর্শ গ্রহণ করে নাই, এই জীবনে এজন্যে আজীবনের জন্যে আবু লাহাব জাহান্নামী হয়ে গেছে। কাজেই আমরা যারা কেবল আনন্দই করি, কেবল মিছিলটাই দেই, নবীর জীবন আদর্শ মানতে রাজি হই না, আমাদেরকে একবার চিন্তা করতে হবে আবু লাহাবের কথা। আবু লাহাবও তো খুশি হয়েছিল, কত খুশি হয়েছিল, খুশি হয়ে একটা দাসীকে আজীবনের জন্য স্বাধীন করে দিয়েছিল, কিন্তু জীবন আদর্শ মানে নাই। এজন্যে এই আনন্দ ম্লান হয়ে গেছে, এই আনন্দ তার জন্যে কোনো ফায়দা দেয় নাই। এজন্যে আমরা যারা কেবল আনন্দটাই গ্রহণ করব, নবীর জীবন আদর্শ আমার জীবনে বাস্তবায়নের কোনো সংকল্প আমার থাকবে না, এমন যদি হয় আমার একবার ফিরে যেতে হবে ওই সাড়ে চোদ্দশো বছর আগের আবু লাহাবের কাছে। আবু লাহাব নবীর জন্মে আনন্দ হয়েছিল, কেবল জীবন আদর্শ গ্রহণ করে নাই। এজন্য নবী তার মানে মুখের জবানের ভাষায় বলেছেন, আমার সবচাইতে বড় দুশ্মন ছিল আবু লাহাব এবং উকবা ইবনে আবি মুআইদ। পর্যায়ক্রমে আরও দুশ্মনের তালিকা অনেক লম্বা ছিল, কিন্তু নবী আল-লুলু ওয়াল মাকনুন নামক কিতাবের তৃতীয় খণ্ডে বর্ণনা করা হয়েছে নবীর সেই মুখনিসৃত বাণী। আল্লাহ নবী বলছেন, আমার সবচাইতে বড় দুশ্মনের নাম হলো আবু লাহাব। তো সেও কিন্তু নবীর জন্মে খুশি হয়েছিল, কিন্তু জীবনই মানে নাই, এজন্যে খুশিতে লাভ হয় নাই। এই কারণে আমরা এই বিষয়টা মাথায় লালন করব। কে কি করলো এটা আমাদের বিবেচ্য বিষয় নয়, কিন্তু আমাদের কথা হচ্ছে ওইটা। এখানে মিম্বরে একটা দায়িত্ব আছে, মিম্বর হচ্ছে আমানতের জায়গা। এখান থেকে যদি কোনো ভুল মেসেজ যদি আপনাদেরকে দেওয়া হয়, টোটাল পাপের দায়িত্ব আমার কাঁধের মধ্যে পড়বে। হাসরের ময়দানে আমাকে আল্লাহর দরবারে গিয়ে জবাব দেওয়া লাগবে। এই জন্য সঠিক কথাটা আপনি বালিশের সঙ্গে মাথা লাগিয়ে একবার চিন্তা করবেন, আপনার বাবার জন্ম যেই দিন, আপনার বাবার মৃত্যুও সেই দিন, তাহলে এই দিনে আপনি কি আনন্দ করবেন নাকি বাবার জন্যে, বাবার পরকালীন মুক্তির জন্যে, শান্তির জন্যে আপনি কি দোয়ার আয়োজন করবেন নাকি আপনি আনন্দ খুশি করবেন? কারণ দুইটা যখন এক জায়গায় মিলিত হয়ে যায় তখন বিবেকের কাছে আপনার সবগুলো চলে আসে, বিবেককে প্রশ্ন করে আপনাকে কাজ করা লাগে। আপনি কেবল আনন্দটাই করলেন, একটিবারের জন্য কান্নার একটা মিছিল আপনি করলেন না।
নবী মারা গেছেন, আপনি কেবল আনন্দ করেন, আজকে মোদের খুশির দিন বললেন, আর আজকে মোদের দুঃখের দিন এটা আপনি বললেন না। তো আপনি নবীর জন্মে খুশি হইলেন, নবী মারা গেলেন তো আপনার মনে কোনো ব্যথা নাই, কোনো দরদ নাই, কোনো কষ্ট নাই। তো আপনি নবীর কত নাম্বারের উম্মত, এটা আপনার সুস্থ বিবেক থাকলে আপনিই জিজ্ঞেস করেন, আপনার বিবেকটাই আপনাকে জবাব দিয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি বিবেক যদি কেউ বন্ধক দিয়ে দেয়, তো বন্ধক দিয়ে দিলে ওর কাছে সারাদিন যদি আপনি বয়ান করেন সে বুঝবে না। ওই যে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, রবি, আস ইবনে ওয়াইলরা নবীর যত কথাই বলতেন কোনো কথাই কান দিয়ে শুনতো, কিন্তু মাথায় ধারণ করতো না। কারণ বিবেক বন্ধক দিয়েছিল তিনশো ষাট মূর্তির কাছে, উজ্জা, হবল, ইয়াসাব, নায়ের কাছে বিবেক বন্ধক দিয়ে রেখেছিল, স্বার্থের কাছে বিবেক বন্ধক দিয়ে রেখেছিল। এজন্য তারা নবীর কথায় কান দিত না। আপনিও যদি বিবেকটাকে বন্ধক দিয়ে রাখেন তাহলে আপনার কাছে আমার কথাটা আপনার কাছে অন্যায় মানে গর্হিতই মনে হবে। আর যদি একবার ঠান্ডা মাথায় চিন্তা আপনি করেন, আপনার বিবেকটাও বলবে হ্যাঁ, যেই কথাটি বিবেকে সায় দেয় না এটা আমি কি করে করি। এজন্য আমরা বলি নবীর জন্মের দিনে আমরা যদি আনন্দ করি, আপনি আনন্দ করেন, তবে আরেকটা সময় নির্বাচন করেন। নবী মারা গেছেন তো নবীর জন্য কিছু করে যাওয়ার দরকার। তো নবীর জন্য আপনি করবেন কি? নবীর জন্য আপনার দোয়ার আয়োজন করানো এটা দরকার নাই, কারণ নবীকে আল্লাহ এত সম্মান আর মর্যাদা দিয়েছেন, আপনি এটা করার কোনো দরকার নাই। উম্মতের দাবি তখনই সার্থক হবে যখন আপনি নবীর আনিত দিন যখন আপনার পরিবারে আপনি বাস্তবায়ন করবেন, নবীর জীবন আদর্শ যখন আপনার ব্যক্তি জীবনে আপনি বাস্তবায়ন করবেন, নবীর জীবন যখন আপনি সমাজে বাস্তবায়ন করবেন, নবীর জীবন আদর্শ যখন রাষ্ট্রে আপনি বাস্তবায়নের চেষ্টা আপনি করবেন, তখনই আপনার উম্মতের দাবি সঠিক হবে, অন্যথায় উম্মতের দাবি হবে ভুল। কথা বলেন ঠিক না বেঠিক? উম্মতের দাবি করলেই শুধু উম্মত হতে পারবেন না, শুধু আনন্দ মিছিলটা করলেই নবীর কাছে গিয়ে পার পাইবেন না। নবী আনন্দ মিছিল করতে বলেছেন এমন একটা নবীর মুখের বাণী আপনি কোথাও কোরআন হাদিসের কোথাও পাবেন না। নবী বারবার বলেছেন আমার জীবন আদর্শ গ্রহণ করো, নবী বারবার বলেছেন আমার জীবন আদর্শ গ্রহণ করো। আল্লাহ কোরআনে বলছেন, নবী আপনি বলেন মা আতাকুমুর রাসূল, আমার রসুল যা নিয়ে এসেছেন, আল্লাহ বলছেন নবী আপনি বলুন ফাখুযুহু, তোমরা আমার নবীর জীবন আদর্শ তেইশ বছরের জিন্দেগি বিশেষ করে খুব ভালো করে আঁকড়িয়ে ধরো, মজবুতির সঙ্গে ধরো। ফাখুযু মানে আল আখযু, লেনা পাকড়না উর্দুতে বলা হয়, ওরকম মুষ্টিবদ্ধ করে শক্ত হাতে যাকে ধরতে হয় ওটাকে বলা হয় আল আখযু। আল্লাহ নবীকে আল্লাহ বলেন কোরআনের আয়াত ফাখুযুহু, নবী আপনি বলেন মুষ্টিবদ্ধ করে আমার জীবন আদর্শকে ধরো, তুমি প্রয়োজনে জীবন দিয়ে দিবে, কিন্তু আমি নবীর আদর্শ থেকে তুমি এক চুল পরিমাণ বিচ্যুত হবে না। তাহলে আপনার নবীর ভালোবাসা সার্থক হবে। শুধু এক আয়াতে নয়, অন্যান্য আয়াতে আল্লাহ বলছেন ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম, আমার নবী হচ্ছেন উত্তম আদর্শের সর্বোত্তম নমুনা। আমার নবীর চাইতে উত্তম আদর্শ কার্ল মার্কসের কাছে নাই, আমার নবীর চাইতে উত্তম আদর্শ লেনিনের কাছে নাই, আমার নবীর চাইতে উত্তম আদর্শ মাও সেতুংয়ের কাছে নাই, আমার নবীর চাইতে উত্তম আদর্শ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের মধ্যে নাই, আমার নবীর চাইতে উত্তম আদর্শ শেখ হাসিনার মধ্যে নাই, আমার নবীর চাইতে উত্তম আদর্শ কোনো আলেম ওলামার কাছে নাই। আমার নবী একমাত্র নবী, অনন্য নবী, যেই নবীর সঙ্গে কোনো নবীর তুলনা হয় না। তোমরা আমার নবীর জীবন আদর্শ গ্রহণ করো। আল্লাহ সেই কথাই বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী হচ্ছেন মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত। যে আল্লাহ নবীর এত সুন্দর এত বড় আদর্শের কথা বলেছেন, ওই আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোনো আদর্শের কাছে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। যদি আমি দাবি করি আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, কথা বলেন ঠিক না বেঠিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আয়াত বারবার পড়া হচ্ছে কয়েক মাস ধরে, এখানে আল্লাহ বলছেন নিঃসন্দেহে আমি আমার নবীর মধ্যে রেখে দিয়েছি উত্তম আদর্শের নমুনা, মডেল রেখে দিয়েছি। তোমাদের আদর্শ খোঁজার জন্যে আর কারো কাছে যাওয়ার দরকার নাই।